দর্শক আছি চাঁদপুর সদর লালপুর ঘাটে। দর্শক দেখেন জেলে ভাইরা কত বড় একটা ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। আপনারা যারা চাঁদপুর সদর এই লালপুর ঘাটে আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। জেলে ভাইরা অনেক বড় একটা ইলিশ মাছ ধরে নিয়ে আসছে। এই যে সামনে যে ঘাটটা আছে ঘাটের মধ্যে বিক্রি করবে। আমরা আমাদের এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু হাতে নেন ইলিশটা, ভালো আছেন?
হ্যাঁ, আপনার আলহামদুলিল্লাহ।
একটু এইভাবে ধরেন। আজকে কি এই রাজা ইলিশটা ধরে নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে এটা পাইছি একটাই একটাই।
এই একটাই পাইছেন? কতজন মানুষ আপনারা মাছ ধরেন?
আমরা মানুষ সাতজন,
সাতজন মানুষে একটা ইলিশ বড় পাইছেন, আর কি সব ছোট ছোট?
সব ছোট ছোট। তাও মাছ কম, নদীতে মাছ নাই এখন, হাজিরা নাই এখন।
কি অবস্থা, হাজি হাজিরা থাকে এখন?
আমরা তো মনে করেন এই এই কাজটা কই গাইছি, এটা করতে হইব, কম পাইলেও করতে হইব, বেশি পাইলেও করতে হইব, এই জন্য আমরা এটি করি।
এটার দাম কেমন আসবে একদম তাজা ইলিশ?
এটার দাম দুই হাজার টাকার মতো।
আচ্ছা, চাঁদপুর সদর লালপুর ঘাট, এটা হচ্ছে মেঘনা নদীর ইলিশ।
হ্যাঁ, মেঘনা নদী গেলে
আচ্ছা, আজকে কি কি মাছ পাইছেন একটু দেখি আমরা। ধরেন এটা রাখেন তো। দর্শক এই যে এই হচ্ছে ওনাদের এই মাছ।
এই এখানে কালকে আর আজকে দুই দিনের
কয়দিনের মাছ এখানে? এই যে দর্শক দেখেন বাইলা মাছ, কত সুন্দর মাছ। এই মাছ তো অনেক স্বাদের মাছ। আজকে দুই দিনের মাছ এখানে। এখানে কত টাকা বিক্রি করতে পারবেন আপনারা?
চার হাজার টাকার মতন বিক্রি করতে পারবো।
চার হাজার টাকার মতন ওনারা বিক্রি করতে পারবে দুই দিনের মাছ। এবং ওনারা সাতজন মানুষ কিন্তু এই মাছগুলো ধরছে। এবার হিসাব করেন ওনাদের হাজিরা থাকে কি? ওনাদের তেমন কিছু থাকে না, আমার কাছে মনে হয় খুব খারাপ অবস্থা যাচ্ছে।
না, থাকে না, হাজিরা থাকে না, খুব খারাপ।